হ্যালো বন্ধুরা, আপনাদের ফোনের সাউন্ড কি একদমই কম? কথা বলতে গেলে ভালো করে শুনতে পান না, কিংবা আপনি ফোন থেকে অডিওতে কিছু শুনতে গেলেও ভালো করে শুনতে পান না, ভিডিওতে কিছু দেখতে গেলেও কিন্তু আপনার সাউন্ডটা খুবই কম আসে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। আপনি চাইলে কিন্তু আপনি আপনার ফোন থেকে আপনার ফোনের সাউন্ডটা চল্লিশ গুণ বাড়িয়ে নিতে পারেন। তো কীভাবে বাড়াবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। এবং আমার আইডিতে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে সার্চ করব ভলিউম বুস্টার। ভলিউম বুস্টার লিখে সার্চ করার পরে আপনারা এমন একটি অ্যাপস দেখতে পাবেন, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভলিউম। ভলিউমটা কিন্তু আপনারা এখান থেকে ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করবেন না। আর বুস্টটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি টু এরকম করবেন। জাস্ট আপনাদের কাজটা কিন্তু শেষ। তো আপনাদের ফোনের সাউন্ডটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধবরাও কিন্তু শিখতে পারে।